তোর নাকি তো পাইলাম না।
তোর নাই কে ভাঙছে?
ওই শুন না সুদা।
খায়রাম কই খায়রাম।
ভাই পাঁচ লাখ টাকা ভাঙ্গা ভাই।
হুরু জান না।
তাহলে তুই এই বিয়াটা হইরে আর আগে আমার কেন দরকার? আমার লোক ইহার বা নিয়ে আইছো, হ্যাঁ, সংগঠন বা নিয়ে আইছো, হ্যাঁ।
এই হৌটা তাড়াতাড়ি আয় না, বিয়াটা মানে আপনি পয়সা গেল গা, আমার পাঁচ লাখ টাকা। এই হো তাড়াতাড়ি আ।
আব্বা, আইনের কি একটা বিয়া করতেছে আমি?
এই তোর জন্ম দিছে কারা?
আইনে।
তোর এই ফোনটা খাওয়াই দাওয়াই বড় করছে কারা?
আইনে।
তোর বিয়া করাইতেছে কারা?
আইনে করাইতেছে।
সবই যখন আমি করাইছি, টেহা তো তাহলে আমারই থাকবো।
তাহলে তুই এই বিয়াটা হইরে আর আগে আমার কেন দরকার? আমার লোক ইহার বা নিয়ে আইছো, হ্যাঁ, সংগঠন বা নিয়ে আইছো, হ্যাঁ।
বয়সটা নাই বাদে, নাহলে তখন নালা পোলা ফুরি আমার সামনে লাভ পারে।
ওই তুই লাফালে কি হেরবি রে? হ্যাঁ, আমার বউ আমার টেহা, তুই কে লেগে নিবি রে? হ্যাঁ।
আচ্ছা যা কেন দাদা, টেহা তোরই, আ বিয়াটা করাই হয়ে গা।
আই পাশে যা, সামনে সামনে যাস কেন গিয়া? আচ্ছা যা।
বেলা আসতে বেউস হয়ে গেছে গা, অত্যান আমার থই আয় পরে।
ও বেওয়াই আই ফেরছুন বোন বেওয়াই ছেলে বেওয়াই পোলা ইডাই।
আইলামি। হ পোলা তো ইডাই।
হ্যাঁ তাহলে দাম দর চাইন দেখি।
এ আব্বা বলে গেছে।
বেওয়াই হ্যাঁ বেওয়াই কই? আল্লাহ গো বেওয়াই বেওয়াই না পরে আছেন গা ভাই তাহলে দাম দর চাইন দেখি।
ছয় লাখ টাকা এই দিন যে।
না বেওয়াই এটা ছয় লাখের মাল না।
হুরু জানবে, এটা কোনো কথা কইলান? পোলা পাইলট প্রতি রাতে বিমান চালা।
ভাই পাঁচ লাখ টাকা ভাঙ্গা ভাই।
হুরু জান না না, পাঁচ লাখ টাকা ভাঙ্গা অন গেত না।
আব্বা দাম ছাড়ুন না যে উঠবো কিন্তু আরো।
বেওয়াই পাঁচ লাখ টাকা দিয়ে আমি বিয়া টিয়া দিবার পাইতাম মা, আমার কাছে আর কিছুই নাই।
হুরু জানবে ওই আর সাইডটা দিন যে, এটা একবার কম হয়ে যায় গা।
না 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 আন্য গোটেন বিয়ে দিতাম মা ধন ফালাই।
হুরু যা,
ওই বিয়া দিলা ধান কে লাগে ঘুরাইলি? হ্যাঁ, ওই ভেলা হাঁস বেপরদা, হ্যাঁ, আব্দুল পর্দা নাই, হ্যাঁ।
বিয়াটা হরাবার পাইলে পাঁচ লাখ টাকাতে দশ কাটা জমি রাখতাম।
ওনরা হয়ে গেছা।
তোর নাকি তো পাইলাম না।
তোর নাই কে ভাঙছে?
ওই শুন না সুদা।
খায়রাম কই খায়রাম।
ওই নারী কই রে? ওই নারী।